জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, প্রত্যেকেই বলেন সংস্কার মানি, কিন্তু বৈঠকে আসলে কেউ কেউ মানি না ভাব দেখাচ্ছেন। সমস্যাটা কোথায়? সংস্কার তো সবার জন্য কল্যাণের, তাহলে যারা চান না তাদের মতলব আছে। পিয়ার পদ্ধতিতে কেন্দ্র দখল হবে না, তাহলে মতলব পূরণ হবে না। পিয়ার পদ্ধতিতে টাকা দিয়ে ভোট কেনার কোনো সুযোগ নেই, সেজন্য মতলব পূরণ হবে না। তার এই বক্তব্যে দুটি বিষয়ে আমরা দেখতে পাই। একটি হচ্ছে যে মতলব ভোট দখলের মতলব, আরেকটি হচ্ছে টাকা দিয়ে ভোট কেনার যে বিষয়ে অভিযোগটি তুলেছেন। আমি রিপন ভাইয়ের কাছে তার এই বক্তব্য সম্পর্কে জানতে চাই আসলে।
ধন্যবাদ আপনাকে। মানে ভোট বলে, নির্বাচনী ব্যবস্থা বলেন বা যে কোনো এইসব রাজনৈতিক ইস্যুতে রাজনৈতিক দলগুলো তো ভিন্ন ভিন্ন অবস্থান থাকতেই পারে। যদি রাজনৈতিক দলগুলোর যদি ভিন্ন ভিন্ন অবস্থান না থাকে তাহলে তো এটা চীনের মতো একটা কমিউনিস্ট পার্টি অথবা উত্তর কোরিয়ার মতো একটা উত্তর কোরিয়ার মতো দেশ হতে পারতো, তো ইভেন ইরানের মতো হতে পারতো, তাই না?
জি, প্রত্যেকেই যার যার জায়গায় থাকে।
তো একটা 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 ডেমোক্রেটিক পলিটিতে তো ভিন্ন ভিন্ন রাজনৈতিক অবস্থান থাকবে, দৃষ্টিভঙ্গিও থাকবে, যেই কারণে মানে তারা মানে পিয়ার পদ্ধতির পক্ষে কথা বলছেন এবং একই মানে ভিন্ন কারণে ওই ওই ইস্যুতে একই ইস্যুতে ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভিন্ন ব্যাখ্যা আবার আমাদের দলের বা অন্যান্য দলেরও আছে এবং সেটা থাকাটা অস্বাভাবিক না। যেমন ইসরায়েল সহ এরা ইসরায়েল সহ কিছু দেশ আছে যারা মানে পিয়ার পদ্ধতিটা খুব পছন্দ করে, আছে না?
জি অবশ্যই, এক এক দেশে এক এক রকম সিস্টেমেই ফলো করেন।
তো তুরস্ক এটা এটা অনুসরণ করে, এরকম আরো কিছু কিছু দেশ আছে। বাট যদি আমি মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, যে সব দেশগুলোতে গণতন্ত্র বহুলভাবে চর্চিত, যদি যুক্তরাজ্যের কথা বলি, ওয়েস্টমিনস্টার টাইপ অফ গভর্নমেন্ট যে দেশে চলে, গণতন্ত্রের কথা বলতে বলতে আমাদের দেশের মানুষ একেবারে ফেনা তুলে ফেলে, সেই গণতন্ত্রগুলো শিখছে তো মোটামুটি এই যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এসব জায়গা থেকে। তো by the people, for the people, of the people, এই যে আপত্য বাক্য, আপ্ত বাক্যগুলো তো আসছে ওইসব দেশ থেকেই।
জি
এটা নিশ্চয়ই উত্তর কোরিয়া থেকেও আসে না, ইসরায়েল থেকেও আসে নাই। তো এখন মার্কিন যুক্তরাষ্ট্রের মতন দেশে কি পিয়ার আছে? ওরা বোঝে না? বুঝে। যুক্তরাজ্যে কি পিয়ার পদ্ধতি আছে? নাই। ইন্ডিয়া ইন্ডিয়ার নরেন্দ্র মোদী এবং তাদের অন্যান্য পলিটিশিয়ানরা ক্লেম করে যে তারা হচ্ছে লার্জেস্ট ডেমোক্রেসি, ইন্ডিয়া হচ্ছে লার্জেস্ট ডেমোক্রেসি। তাদের সাম্প্রদায়িকতা, মুসলমানদের প্রতি বিদ্বেষ, এগুলো তো আছেই। বাট লার্জার ডেমোক্রেসি বলতে তারা বোধহয় এইভাবেই বুঝাতে চায়, জনসংখ্যা অনেক বড়, গণতন্ত্রের গণতান্ত্রিকভাবে তাদের সরকার নির্বাচিত হয়, মানে এমপিরা নির্বাচিত হন, মেজরিটি গভর্নমেন্ট ফর্ম করে, ইত্যাদি ইত্যাদি হতেই পারে। তো যেসব দেশগুলো মানে সেই অর্থে আপনার ওয়েস্টমিনস্টার টাইপ অফ গভর্নমেন্ট পরিচালনা করে, অথবা মার্কিন যুক্তরাষ্ট্রের কথাও যদি ধরি, ইভেন আমি যদি কানাডার কথা বলি, যদি অস্ট্রেলিয়ার কথা বলি, অর্থাৎ অনেকগুলো দেশ, যেসব দেশগুলোতে ভোট নিয়ে সাধারণত বিতর্ক থাকে না সাধারণত, সেই দেশগুলো এটা অনুসরণ করেনি। এখন ওই দেশগুলো অনুসরণ না করলে যে আমরা করতে পারবো না তা না। আমাদের একটা ব্যাপার আছে কি, আমাদের দেশের লোক পলিটিক্সে বেশি হাই। আমি ইয়ে বলছিলাম, কি বলে, অফলাইনে বলছিলাম অনুষ্ঠান শুরু হওয়ার আগে, বলছেন আমাদের দেশে হচ্ছে রাজনীতি হচ্ছে সবচেয়ে বড় বিনোদন। দেখবেন রাজনৈতিক নেতারা নানা ধরনের বক্তব্য দেয়, ডায়লগ দেয়, এবং এসব এগুলো দেয় ভাই, এগুলো আছে, এগুলো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, বিদ না, বিদ তো অন্য জিনিস।
মানে সেই বিনোদনটাকে কারা তৈরি করেছেন? নিশ্চয়ই রাজনীতিবিদরাই। তাহলে কারা তৈরি করেছেন? যারা রাজনীতি করেন যারা, তারা তৈরি করেছেন।
না না না, আপনি হ্যাঁ রাজনীতি সংশ্লিষ্ট লোকেরা, রাজনীতিবিদ হয়ে ওঠা তো একটা বিশাল কঠিন ব্যাপার। হ্যাঁ, এটা কয়জন রাজনীতিবিদের সংখ্যা তো খুব কম, তাই না? খালি রাজনৈতিক দলে ঢুকলাম, পদ একটা পেলাম, পেলেই যে রাজনীতিবিদ হয়ে যায় তা না। সবাই তো শিক্ষাবিদ হয় না, নাকি হয়?
ঠিক আছে, যারা রাজনীতি করে, আমি ঠিক আছে আপনার বক্তব্য আমি ধরছি যে যারা রাজনীতি করে তারাই এন্টারটেইনমেন্টটা তৈরি করছেন।
যাই হোক, আচ্ছা আচ্ছা যাক, আমি আমি তো এখন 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 কথা হচ্ছে যে আপনি যদি দেখেন চরমোনাই সাহেবের, ওনার দেখবেন অনেকগুলো ভিডিও বেরোচ্ছে না, মানুষ খুব মজা পায়, খুব মজা পাচ্ছে। হয়তো দেখা গেলো আমাদেরও কারো হয়তো এরকম ভিডিও পাচ্ছে, মানুষ মজা পাচ্ছে, হচ্ছে। তো আমার বক্তব্যটা ভিন্ন জায়গায়। আমার বক্তব্যটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে আপনার জামাত ইসলামের একটা স্ট্যান্ড আছে, এটা বিএনপির সাথে বিরোধ থাকার কি আছে? আপনি যেটা শুরুতে যে কথাটা বলছেন যে বিরোধটা কোথায়, বিরোধটা হচ্ছে অবস্থান, বিরোধ এটা বিরোধ না, এটা দৃষ্টিভঙ্গিগত।
তাহলে আপনি তাদের পিআরের সঙ্গে একমত? বিএনপি?
না না না, নিশ্চয়ই না। তাদের দৃষ্টিভঙ্গি তারা পিআরের পক্ষে, এটার পেছনে তাদের যুক্তি আছে হয়তো, নিশ্চয়ই না।
জি, বিএনপি তো পক্ষে না পিআরের, তো এখানে তো বিরোধ স্পষ্ট।
এটা একটা বিরোধ হবে কেন?
তাহলে এটা কি?
এটা আপনি বিরোধ বলছেন, বিরোধ বলে কনফ্লিক্ট, এটা conflict no, it's আমার no, it's a different position.
এটা এটাও তো এক ধরনের কনফ্লিক্ট না? তো সব জায়গায় তো ডিফারেন্ট, সব বিরোধী তো একটা ডিফারেন্ট পজিশন, প্রত্যেকটা বিরোধী তাহলে ডিফারেন্ট পজিশন।
ওনার সাথে ওনার সাথে নো নো ওনার সাথে আমি এখন ওনার সাথে আমি কি আপনার সাথে বিরোধী লিপ্ত হয়েছি?
না না, বিরোধী না, না আমাকে তো
না না না, আমি আমি কি আপনার সাথে বিরোধী লিপ্ত?
না, বিরোধী লিপ্ত অবশ্যই না।
তাহলে তাহলে আমি আপনার সাথে কনভারসেট করছি, কনভারসেশনে চলছি আমি, তো আপনার সাথে আমার বিরোধ হচ্ছে না তো?
জি, বিরোধ না, কিন্তু একটা বিষয় তো আমার বোঝা বিষয় আছে।
বিরোধ তাহলে না, আপনার সব নো নো No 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 disagreement, disagreement and agreement and conflict এক শব্দ না।
জি, আপনি বলুন।
শব্দ নিয়ে তো নাড়াচাড়া করি, তাই না?
জি
তো শব্দ দিয়ে বাক্য বানাই। আমি জানি এগুলো, যে কোনটা বিরোধ, যার ইংরেজি কনফ্লিক্ট হয়, কোনটা ডিসএগ্রিমেন্ট, কোনটা ভিন্ন মত হয়।
জি।
বিরোধ নাই, ভিন্ন মত আছে। That's my position.